আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি রাজশাহীর কালুপাড়া কালুপাড়া জনাব আয়নাল ভাইয়ের বাসাতে আসছি। আয়নাল ভাইয়ের বেশ কিছু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর রয়েছে, কবুতরগুলো আমি দেখবো এবং আপনাদের দেখা।
মোটামুটি ছোট থেকে ছোট থেকেই
ছোট থেকে, তাও যদি বলি কত বছর বয়স থেকে?
ধরেন এই দশ বারো থেকে,
দশ বারো বছর ধরে। আচ্ছা, দশ, এখন আপনার বয়স কত?
এখন চল্লিশ।
আচ্ছা, চল্লিশে একটু বেশি হবে, কারণ আমার বয়স হচ্ছে এখন বত্রিশ, ঠিক আছে? সেই অনুপাতে আপনার বয়স না হলে আপনি আমার চাইতে বছর পনেরো বড় হবেন। আচ্ছা যাক, ভাই হয়তো যাক চল্লিশ বছরও যদি ধরি তাহলেও ভাই প্রায় হচ্ছে তিরিশ বছর ধরে কবুতর পুষে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এইরকম একজন কবুতর বাজের কাছে আজকে আমি আসছি। তার কালেকশনে কী কী কবুতর আছে এই কবুতরগুলো আমি দেখব এবং কবুতরগুলো দম বাজি আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বলে সরাসরি আয়নাল ভাইয়ের কাছে যাওয়া যাক এবং আয়নাল ভাইয়ের কবুতরগুলো দেখা যাক। না, এই যে এই যে রংটা, এই যে লিলি বলেন না?
ও লিলি, লিলি, হ্যাঁ,
আচ্ছা, এই ভাই বলে হচ্ছে লিলি। আচ্ছা, একটা একটা করে দেখান আমাকে, এই একটা দেন, আপনি ওটা দেখান। ওটা নর না মাদি?
এটা মাত এটা মাদি।
এটা মাদি কবুতর। আচ্ছা, মাদি কবুতর। আচ্ছা, এই জোড়াটা ধরে দেখাই, তারপরে আপনারা হচ্ছে আলাদা করে দেখাই। আচ্ছা, এই যে এই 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 কবুতর জোড়ার মানে দম টমের সম্বন্ধে বলেন, কত কয় ঘন্টা উড়বে বা কেমন?
মিনিমাম চার সাড়ে চার ঘন্টা এখন উঠবে, আর এর আগে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়াইছি।
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়াইছেন।
হ্যাঁ,
তো এখন উড় এখন কম উড়বে কেন?
এখন এই যে সিজনে পর কাটা ছিল, পর এখন দেওয়া হয়েছে।
ও পর কাটা ছিল, এখন নতুন পর দিচ্ছেন, যে কারণে এখন কম উড়বে।
হ্যাঁ,
দিয়ে এগুলো কি তাহলে ওই আস্তে আস্তে দম বাড়বে আরও?
এখন আস্তে আস্তে বাড়বে, দিন যাবে দিন বাড়বে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিন যাবে কেমনে কেমনে দম বাড়বে।
বাড়বে।
আচ্ছা, একটু তাহলে একটু ফেদার টেদার পাখা টাকা দেখান কবুতরের, দেখি পাখা কেমন। পাখাগুলো দেখেন একটা একটা শার্ট করে দেখি, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার কবুতরের পাখা দেখায়, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই হচ্ছে পাখা। আচ্ছা দেখি এই পাখাটা ভাই দেখি, এই হচ্ছে আর একটা পাখা। তো যাই হোক, এই যে এক জোড়া কবুতর দেখালাম, আয়নাল ভাইয়ের ভাষ্য অনুযায়ী গেল সিজনে কবুতর জোড়া পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে। এবার হচ্ছে এখন পর্যন্ত চার ঘন্টা উঠতেছে, আস্তে আস্তে কেমড়ে কেমড়ে তার ভাষ্য অনুযায়ী দম বাড়বে। তো এরকম এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। দেখি ভাই কবুতরগুলো এখানে ছাড়েন তো দেখি থাকে কিনা। আচ্ছা, আসলে স্ট্যান্ড মোডে আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি। দেখেন <laughs> উনি আসলে ভাই অনেক জোরে কবুতরগুলো ধরছে, তো বাথরুম করে দিচ্ছে আসলে কবুতরগুলো হাতের উপরেই, মানে আটকানো ছিল তো খুব খোলা খোপ খোলার পরে তো কবুতর বাথরুম করে, আর খোপ খোলার পরেই ধরা হচ্ছে কবুতরগুলো, যে কারণে কবুতরগুলা বাথরুম হাতে করে দিচ্ছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে এক জোড়া কবুতর। দেখেন এটা হচ্ছে নর, মার্শাল্লাহ নরটা বেশ বড় সাইজের নর। আর এই হচ্ছে মাদি, হলুদ চোখের। পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা দাম। ভাই এগুলোর বাজি কেমন? খারাপ বাজি না হচ্ছে
খাড়া খাড়া বাজে।
খারাপ না?
হুম।
ভাইয়ের কালকে একটা ঘটনা ঘটে গেছে। ভাই কালকে কি ঘটেছে একটু বলেন।
কালকে ধরেন যে বেলা আড়াইটা দুইটির দিকে কবিতর তিনটি উড়া দিছি,
আচ্ছা,
এই কবিতর পড়তে পারেনি না, দুইটি গেছে ফেরত, একটা ফেরত আসছে আর দুইটি আসেনি।
দুইটাই আসেনি, উড়াইছিলেন দুপুরে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরম টাইমে
আচ্ছা, যে কবুতরটা ফেরত আসছে ওই কবুতরটা আগে দেখি। তাহলে দুইটার দিকে যদি উড়ায়, তিনটা চারটা পাঁচটা ছয়টা, আচ্ছা ছয়টা, মানে চার ঘন্টা কবুতরগুলো উড়ছিল, চার ঘন্টা উড়ার পরে নামতে পারে নাই, মানে চার ঘন্টা প্লাস করেছিল কবুতরগুলো।
নামতে পারেনি।
তাহলে দেখি যেই কবুতরটা, দেখেন তো ভাই কবুতরটা কোথায় আছে, যে কবুতরটা ব্যাক করছে।
বুঝলো ভাই,
নাই নাই।
আচ্ছা ভাই, এই নটটা হচ্ছে আজকে ব্যাক করেছে, কালকে রাত মেরেছিল এই কবুতরটা, কালকে রাত মারার পরে এই কবুতরটা আজকে ব্যাক করেছে। মার্শাল্লাহ খুবই সুন্দর চোখ দেখেন। একটু যদি আপনাদেরকে দেখাই আমি, এই হচ্ছে তার চোখের কোয়ালিটি। একটু গেট আপটা দেখাই ভাই, দাঁড়ান। আচ্ছা, এই হচ্ছে তার গেট আপটা দেখেন কবুতরের, রাত মারা কবুতর, একটা নর কবুতর। ভাই এর কি জোড়া আছে?
জোড়া আসেনি, মাদিরা আসেনি না,
ও মাদিরা আসেনি না? আচ্ছা মাদিরা আসেনি, নরটা কাম ব্যাক করছে, মানে রাত মারছে, মানে চার ঘন্টা উড়ার পরে সন্ধ্যা লেগে গেছে, কবুতরগুলো আর নামতে পারেনি, একটা কবুতর পড়ছে, আর এটা পরের দিন আবার ব্যাক আসছে কবুতরটা। তো এই হচ্ছে রাত মারা একটা নর দেখালাম, আর জোড়াটা ফিরতে পারে নাই। ভাইয়ের সাথে যখন কালকে কথা হয়, ভাই বলে যে ভাই একটা তিনটা কবুতর আমার রাত মেরে দিছে, তার ভিতরে আজকে আসা আসার পরে শুনতেছি এই কবুতরটা ব্যাক করছে। তো এটা হচ্ছে একটা জাগদবাজ নর। ভাই এটার বাজি কেমন? এটার
বাজে দুইটি দিবে দিয়ে আরেকটা মানে ইয়া করছে, মাজা ভাঙছে, মানে এই পর কাটা ছিল তো,
মাজা ভাঙছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো দেওয়ার পরে একটা মাজা ভাঙছে। আচ্ছা যাক দেখেন, আর এই হচ্ছে আর এক জোড়া দেখাচ্ছি। মার্শাল্লাহ, নটটা হচ্ছে হলুদ চোখের, আর ওইটা হচ্ছে মাদি। এগুলোর দাম কেমন ভাই? এই জোড়াটাও, এই জোড়ার উঠবে কেমন?
ওই একই উঠবে, একই উঠবে,
একই উঠবে না? চার পাঁচ ঘন্টা উঠবে এগুলা,
চার পাঁচ ঘন্টায় চোখ বিজি।
তাই না?
হ্যাঁ,
কেউ যদি আপনার কবুতর নেয় ধরেন, হ্যাঁ টাকা দিয়ে কিনে নিল, কিনে নেওয়ার পরে আপনি চার পাঁচ ঘন্টা ওনার বাসাতে না উঠলে তখন কি হবে?
এখন ধরেন আমার বাড়িতে উঠছে, আমি উড়া দেবো, ওই দেখি দেখবে।
হ্যাঁ আচ্ছা, আপনি উড়াই দেবেন, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ওর বাড়িতে এখন কেমন উঠবে এটি ওর ব্যাপার।
আচ্ছা, ওর বাড়িতে যে ওর ব্যাপার, ওই কীভাবে উড়াবে না উড়াবে, কিন্তু আপনার বাসাতে
হ্যাঁ, পাখি জিনিস এটি বলা যাবে না।
আপনি উড়ে দেখা দিতে পারবেন।
আমি উড়া দেখা দেবো,
মাশাআল্লাহ। যাক, ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো যে আমি উড়া দেখাই দেবো। এখন কে কার বাড়িতে উড়াতে পারলো না পারলো সেটা আমার দেখার বিষয় না।
দেখান নাই
আচ্ছা, ছাড়ে নেই কবুতর জোড়া এখানে ছাড়ে দেন। এই হচ্ছে আর এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
আপনার খুব
ঘন ঘন বলতে কয়টা করে বাজি মারবে?
ওই তিনটে তিনটে গেড়ে মারবে, তিনটে গেড়ে এক এক ইয়াতে মারবে।
তিনটে করে মারবে সুরকিতে, এক সুরকিতে তিনটে করে, তার মানে ভালো বাজি।
হ্যাঁ
এক সুরকিতে তিনটে বাজি। আচ্ছা, এই জোড়াটা দেখলাম। আচ্ছা ভাই, এবার আচ্ছা এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে। এই হচ্ছে মাদি এটা না ভাই?
হ্যাঁ, ওটা মাটি,
সবুজটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর।
এটা নর। এই শালার বেটা শালা,
সবুজ সবুজ দোবাস ফুলুর ধরা হয় না তো ভাই কবুতরের জন্য ছটফট করছে না। এগুলো দম কেমন? এই যে মাদিটা কি উড়বে না শুধু বাজি? ন্যাচ কেটে দিয়েছেন কেন?
আপনি কোড়া দেখা দেব।
ওরা দেখা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, মাদিটা কেটে দিয়েছেন কেন? মাদিটা কি বাজি বেশি নাকি?
বাজে বেশি লেগে
কয়টা করে বাজি দেয় এরা?
ওই চারটি পাঁচটা বেরবে,
চারটে পাঁচটা। আচ্ছা ধরেন তো মাদিটা ভাই একটু দেখি। আচ্ছা ভাই দেন বাজি দেখান, বিসমিল্লাহ বলে উঠান দেখি বাজি পাই নাকি। বিসমিল্লাহ বলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর কি হয়েছে ভাই, ওই লেজ উঠানোর পরে বাজি কমে গেছে না? আরো লেজ থাকলে আরো বেশি বাজি না?
ওই উঠতেই পারবে না।
লেজ থাকলে না?
হ্যাঁ,
ছয়টা কই? ছয়টা মেরে গায়েব হয়ে গেল, গাছের জন্য ভিডিও করতে পারছি না আর। কই গেল? ছয়টা, ছয়টা পেলাম, এক ইয়েতে ছয়টা পেলাম।
এই যে ওর সাথে, এই ওর সাথে
কই ভাই, গাছের কারণে দেখতে পাচ্ছি না, দেখি আর বাজি পায় নাকি।
থামেন, এই দেখেন এসছে, এই চলে এসছে,
কই পড়ে গেল নাকি কোথাও আবার?
এইদিকে গিয়ে
আচ্ছা ছয়টা মেরে ওই যে চেরে গেছে, হ্যাঁ ওই যে লেজ কেটে দিছে তো কবুতরটার, এই জন্য চেরে গেছে। আর আমি আসলে গাছের জন্য ভিডিওটাও ভালো মতো নিতে পারতেছি না। যাক, একসাথে ছয়টা বাজি মেরেছে মানে আপনি যদি এই কবুতর লেজ থাকে আর দেখা যাচ্ছে বাজি দ্বিগুণ না হলেও অন্তত দশটা বাজি হবে, তার মানে ভালো বাজি কবুতরটা, নিঃসন্দেহে ভালো বাজি। এই দেখেন, দেখি নামার সময় আর একটা বাজি দেয় নাকি,
দাদা
ওই হাত তো নামবেই না।
নামবে না না?
কবিতার আমার চলে আসে। দেখেন, আরে উপরে দেখেন, একবারে বিড়বিড় বিড়বিড় করছে, দেখেন।
আচ্ছা এই আর একটা নট দেখাচ্ছে ভাই। ভাই এই নটের এই কালারটা কি বলেন আপনারা?
ওই লিলি উইলি আমরা লাল পিলং লিলি।
লিলি বলেন না? লাল পিলং, এতে রাইট, অরিজিনাল কালার। এবার বললেন যে লাল পিলং, এই কবুতরটা আসলে হচ্ছে লাল পিলং।
একটু ভালো মতো পাখা টাকা দেখেন কবুতরটার। লাল পিলং একটা নর দেখাচ্ছি, মাশাআল্লাহ পাখা দেখেন, বিশাল বিগ সাইজের পাখা। এই হচ্ছে পাখা দেখালাম কবুতরের, এই পাখা দেখান। এবার এই নটটা কেমন উড়বে ভাই?
এইটাও ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠবে।
চার সাড়ে চার পাঁচ। এই হচ্ছে একটা ছাই দেন তো ভাই এখানে দেখি। মাশাআল্লাহ নটের গেট আপটা খুব সুন্দর দেখেন। এই হচ্ছে নটটা, একটা লাল পিলং একটা নট, সাইজটাও যে খারাপ তা না। এই আর একটা হট আইটেম দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ। দেখেন শো মুশকি, জিরা মুশকি। এই হচ্ছে একটা জিরা মুশকি দেখাচ্ছি আপনাদের নট, একটু বড় সাইজেরই বলা চলে। ভাই একটু পাখা টাকা দেখান তো এটার কবুতরটার। এই হচ্ছে পাখা দেখাই আপনাদেরকে। এর সাথে সবুজ চুটি একটা মাদি দেওয়া আছে না ভাই?
হ্যাঁ
ঝুটি একটা মাদি দেওয়া আছে। ওই পাখাটা দেখি ভাই। এই হচ্ছে এই পাশের পাখাটা। ঘন্টা পাঁচে ঘুরবে এটা ভাই?
হ্যাঁ,
আর বাজি কেমন?
এরও খাড়া খাড়া বাজে,
খারাপ বাজি। আচ্ছা আর পাটা দেখি এবার, পা। এই দেখেন পা,
লাল
লাল পা, লাল পা। কবুতরে অনেকক্ষণ পর ছাড়া হচ্ছে তো, ওই যে ছাড়ার সাথে সাথে বাথরুম করতেছে, হাতটা তো একবারে মাখাই দিচ্ছে। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা এই কবুতরটা উঠান তো ভাই, দেখি কেমন বাজি একটু। ডিম থেকে কেবল উঠে নিল তো, উঠবে না
জল খেলে হচ্ছে।
কই? হ্যাঁ পটাশ পটাশ করে মারছে। আচ্ছা কবুতর দেখাতে দেখাতে এর ভিতরে যে কয়টা কবুতর যেন আমাদেরকে দেখাতে দেখাতেই হচ্ছে, ওই যে বাজি দেখাতে লেগে কবুতরগুলো কয়েকটা উড়ে গেছে। কবুতরগুলো মোটামুটি এখন মাঝ আকাশে আছে। ওই যে তিনটা আছে উপরে, তার নিচে আছে দুইটা। মুশকিটা ওই যে বাজি, ভালো বাজি, মানে একসাথে দুইটা করে বাজি করছে, ভালো বাজি, বাজি একবারে খুব স্ট্রং টাইট বাজি। এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে মাশাআল্লাহ, লাল পিলং। ভাই এই যে আমার হাতে যেটা আছে সেটা নর না মাদি?
নর।
এটা হচ্ছে নর না? এই দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি।
এগুলোর বাজি কেমন ভাই?
বাজে ভালো।
বাজি ভালো না?
হুম।
উড়া উড়ান
উড়ন মাটিটার একটু কম হবে, নরটার বেশি হবে।
মাদিরার কম হবে না?
হুম।
আচ্ছা, বাজি কোনটার বেশি?
নরের
নরের বেশি বাজি না? আচ্ছা, এই হচ্ছে আরেক জোড়া কবুতর দেখানো। তো নরের বাজিটা দেখি তাহলে, দেখি কেমন বাজি নরের। উড়নো বলে বেশি নরের, নরের শুধু বাজিটা দেখবো। নরের পাখা অলরেডি পড়ে গেছে বলে, ঝাড়া কাটা মানে পাখা ইয়েতে পড়ছে। আচ্ছা, মল্ডিং আছে, তোলেন দেখি ভাই।
ওর কাটা আছে রে ভাই,
আচ্ছা দেন বিসমিল্লাহ বলে উঠান দেখি। পাঁচটা জায়গাতে দুইটা তো পাবো, একটা পাখা মেন সিরিজ দুইটা করে নাই, পড়ে গেছে।
আছে খেলে এই উড়বে আর পাক দিয়ে খেলতে গিয়ে
মাদি ছাড়াচ্ছে, ছাড়াচ্ছে তো নিচে, এই কারণে টান হচ্ছে।
নিচে কবুতর রাস্তা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, ওটা ঘন বাজি না, কিন্তু বাজি আছে ভালো। এই দেখেন, এই দেখেন, দেখাতে পারলাম না মনে হয় আপনাদেরকে। আচ্ছা যাক, বলতে পারলাম না এটা। এবার এই যে আমাদের কাকার নাতি এবার দেখাচ্ছে এক জোড়া কবুতর। কোনটা নর? সাদা, সাদাটা নর, লাল পিলং নামাদি।
রে সাদাটা নর, লাল প্লুমটা মাদি।
এবারে কেমন উড়বে?
উড়বে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা।
সাড়ে পাঁচ, চার পাঁচ, সাড়ে পাঁচ ঘন্টা উড়বে।
জি।
তার মানে ধরো এখন যদি উড়াই তাহলে কি রাত্রে নামবে?
রাতে নামবে না, আরও নামতে পারে।
নাও নামতে পারে। তুমি তুমি দেখাশোনা করো কবুতর নাকি বেশি?
জি জি।
হ্যাঁ তুমি,
দাদা মানে কামে যায়,
আমার লাতেই দেখা,
হ্যাঁ
দাদা কামে যায় আর আমি উড়াই, দেখাশোনা করি কবিতর।
আমি তো কাজে থাকি।
ও তোমার দাদা কামে যায়, তুমি দেখাশোনা করো না?
জি।
তোমার বাড়ির মধ্যে সবচেয়ে ভালো কবুতর কোনটা উড়ে বেশি সবচাইতে, যেটা
সবই একই কবিতর, মানে আমরা এক দিকে উড়াই নি তো সব ঝাঁক ধরে উড়াই, সব মানে একবারে লেগে যায়, আবার সব একসাথে নামে, আবার কতদিন নাইও নামতে পারে আমার মানে।
ঝাঁক ধরে উড়াও? হ্যাঁ হ্যাঁ, কালকে যেমন নামেনি না।
জি জি।
তোমার সবচেয়ে পছন্দের কবুতর কোনটা?
রে রে দৌড়াই, এ দৌড়া মুশকিনর, তারপরে সবুজ মাদি, এগিনি
এই জোড়ায় না? ও সবুজ, কোন সবুজ? ঝুটিওয়ালা সবুজ মাটি না বান্ডু?
দুই বান্ডুই।
দুই বান্ডুই।
জি।
আচ্ছা, খুব পছন্দের না? আচ্ছা, এই জোড়া মুশকি নর, মুশকি নর আপনাদেরকে দেখালাম, এগুলো হচ্ছে সবচেয়ে পছন্দের। তোমার নামটা কি তাহলে?
মোহাম্মদ ফাইসাল আলী।
মোহাম্মদ ফয়সাল আলী। যাক, ভাইয়ের হচ্ছে নাতি।
তো ঠিক, এগুলোর এগুলোর বাজি কেমন? এগুলোর
বাজি আছে দুইটারই ভালোই বাজি, তিনটা দিবে।
দূরে তিনটা দিবেন না?
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারে যে একটা কবুতর দেখাচ্ছি, এর নর হচ্ছে কালকে নামতে পারেনি না?
জি জি।
নর, এই মাদিটাও কেমন উড়ে? নরের মধ্যে উড়ে না কম উড়ে?
নরের মতনই উড়ে, কিন্তু কাল ডিমে বসেছিল তাই অত উড়েনি, নেমে গেছে।
ও আচ্ছা, একে উড়াইছিল কিন্তু
জি
নেটে
ডিমে বসেছিল, যেখানে নেমে আসছে না এটা।
জি জি।
কিন্তু নরটা নরটা কেমন কালার কেমন ছিল এই নরের?
নরটার কালারই এরমই জাক ফুলের চোখ হলুদ, ঝুটে আলা মাথার।
ও চোখ হচ্ছে হলুদ ছিল না, মাথায় ঝুঁটি ছিল।
জি।
এইটার হচ্ছে নটটা। ঠিক আছে, তাহলে মাদিটা রেখা দিই। ডিম কেমন ফুটবে নি? ফুটবে ডিম?
ডিম চার পাঁচ দিন হলো দেয়া। হ্যাঁ
ও
বেশি হয়ে গেছে, বাচ্চা উঠামুখ হয়ে গেছে,
তাহলে অন্য কবুতর দিয়ে চাইলে বাচ্চা যারা উঠাইলেন, যেহেতু
বাচ্চা অন্য কবুতরের পেট তলে দিই,
হ্যাঁ যেহেতু হারাই গেছে নটটা।
নড় স্মৃতি তোর একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, নরের একটা স্মৃতি রাখতে হবে না?
ওর যাত্রা তোকে রিলিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতি রাখতে হবে।
ওই বাচ্চাকে ইয়া করো,
আচ্ছা এবার হচ্ছে একজোড়া বাচ্চা শখ করাচ্ছে। কার বাচ্চা এগুলা? কোনটার?
ওখানে ওই লিলিগিনের
এগুলা এলে লিলিগিনের বাচ্চা এগুলো
ও আচ্ছা, লিলেগুলো বলতে যে লাল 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 পিলঙের বাচ্চা উড়বে এগুলা?
লাল পিলং
উড়ালে
উড়ে, উড়ালে উড়ে।
উড়ালে উড়ে না? কয় পর পড়ছে?
জি।
পর পড়ছে কি?
পর দুই তিন পর করে হয়ে গেছে।
তো উড়াওনি কে এতদিন?
উড়াইছি তো।
উড়ে উঠছে না?
হুম, উড়ে ভালো উড়ে।
হ্যাঁ,
এখন উড়া দিলে দেখা যাবে না, একবার লেগে যাবে একদিন।
এখন উড়াতে একবার লেগে যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখো উড়াও তো দেখি। দেখাই, এই দেখেন সবুজ যে মাদিটা এখনকার বাজি পাচ্ছে। আর উপরে ভাই দেখাতে লেগে চারটে দিছে যে ভ্যানিশ, একবারে ভ্যানিশ। আপনারা কেউ যদি কবুতর নিতে চান ঘড়ি ঘন্টা ধরে সেই ব্যবস্থাও আছে, সমস্যা নেই। এই কবুতরের ভাইয়ের কবুতরের হচ্ছে গ্যারান্টি আমি দিলাম, কারণ আমি এসে অলরেডি দেখলাম এই যে ছাড়া মাত্রই মনে করেন চারটে কবুতর ভ্যানিশে চলে গেল। আবার দুইটা মাঝ আকাশে, আর ওই যে দুইটা নিচ দিয়ে পিন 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 করতেছে। হ্যাঁ যাক, রাতও মারছে কবুতর। এখন এই যে কয়টা বাচ্চা, তিনটা বাচ্চা এবার উড়াবে, বলছে যে উড়ালে লেগে যাবে।
তিনটে বাচ্চা
তো যাই হোক, এই বাচ্চা যদিও লাগে অতক্ষণ থাকবে না বাচ্চা, কারণ এখনো তো আস্তে আস্তে ওর সাথে নামবে।
কেটে ওর সাথে নামবে, ও সাথে নামবে।
<laughs> তাই? আচ্ছা বিসমিল্লাহ বলে উড়াও।
আপনি দেখেন ওই ওর সাথে উঠবে,
আচ্ছা আচ্ছা, বাচ্চা তিনটে উড়ালো, দেখি আমি অল্প কিছুক্ষণ দেখবো, তাহলে বুঝতে পারবো বাচ্চাগুলোর কী অবস্থা।
আপনি দেখেন ওর সাথে যাবে।
এই যে বাচ্চাগুলো কিন্তু দিল মাশাল্লাহ, বাজি ফুটছে। হ্যাঁ, একটা করে স্ট্রং বাজি হয়েছে।
আপনি এখন খালি ফলো করেন।
ওই যে আমি ওখানে খালি ফলো করবো না ভাই। ওই যে ওই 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 ও ওই জোড়াটা যে কেবল লাল পিলং ছাড়ার সাথে সাথে লেগে গেল না?
হ্যাঁ, লাল পিলঙ্গা সাদা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
লাল লাল পিরঙ্গা সাদা ছাড়লেন।
ওই যে পান্ডুটা উঠছে না ভাই, ওই যে পান্ডুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দেখেন এই হচ্ছে বাচ্চাগুলো দেওয়ার সাথে সাথে মোটামুটি ওই যে উপরে দুটো ছিল ওর সাথে লাগলো, মাঝ আকাশে এক জোড়া আছে, আর হচ্ছে ভ্যানিশের কাছাকাছি মনে করেন কয়টা পাঁচটা আছে। ভালো কবুতর, খুবই ভালো কবুতর, খুবই ভালো। এই দেখেন তিনটা বাচ্চা উড়েছে, তিনটা বাচ্চা মোটামুটি এই দেখেন লাগা লাগা মানে মাঝ আকাশে চলে গেছে অলরেডি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি।